প্রিয় পশুপ্রেমী অ্যানিম্যাল পক্ষ থেকে সকলকে ধন্যবাদ। আমি আজকে আছি মধুপুর। মধুপুরে দেখতে পাচ্ছেন অসংখ্য বানর। এটা কিন্তু একটি পরিবার, তাই বলে তারা কাছাকাছি অবস্থান করছে। আজকে বানরের কিছু কৃতি বা তার আচার আচরণ নিয়ে কথা বলবো। এই বানরের কিন্তু এটি একটি ফ্যামিলি এবং এই ফ্যামিলি পরিবার যাকে বলে, এবং তারা কিন্তু একসাথে বসে খাওয়া দাওয়া করছে। যখনই এর মাঝে অন্য কোনো পরিবার বা অন্য কোনো গোত্রের বানর চলে আসে, তখন তারা ছুটাছুটি করে এদিক সেদিক চলে যায়। আর রাস্তার মাঝে তারা কিছু গাড়ি শব্দ বা ভয় কিছু শুনলে তারা লাফ দিয়ে এপাশ থেকে ওপাশে চলে যায়। এখন তারা কিন্তু খাবার খাচ্ছে এবং এপাশ ওপাশ দেখছে। বানর কিন্তু খুব চতুর, তাদের শব্দ বিকট। তারা যখন কোনো ভয় পেয়ে যায়, ভীতি অবস্থায় থাকে, তারা তাদের শব্দ করে। সেই শব্দ টানে আশেপাশে দূর দূরান্তে যত বানর থাকে সব ছুটে চলে আসে তাকে সাহায্য করার জন্য। এবং তারা দলে দলে ঝাঁকে ঝাঁকে একত্রে হয়ে তারা তাকে প্রতিহত করার চেষ্টা করে। সে মানুষ হোক, কোনো অন্য পশু হোক, তার প্রতি তারা একেবারে ঝাঁপিয়ে পড়ে। আর ওই যে দেখতে পাচ্ছেন, ও হচ্ছে বানরের সর্দার। ও খাবার যখন খেতে থাকবে, অন্য বানর তার পাশে বসে দেখতে থাকবে, আর ছোট ছোট যেগুলি বানর আছে তার পাশ দিয়ে ঘোরাঘুরি করতে থাকবে। এভাবেই বানরের একটি পরিবার নিয়ে চলাফেরা করে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ।